প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধামরাইয়ে বিএনপির বিশাল জনসভা। প্রতিবেদনে মঞ্জুর রহমান রাজ, ধামরাই, ঢাকা।
Dear viewers, Generation on T V, I welcome you.
সম্মানিত চেয়ারপারসনের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন দুই হাজার তিরিশ, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা ধামরাইয়ে বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে।
তাকে নিয়ে আপনাদের কাছে এসেছি। মুরাদ নিঃসন্দেহে একজন ভালো ছেলে।
মঞ্চে প্রত্যেকটা লোক আমরা ইয়াসিন ফেরদৌস মুরাদের পক্ষে এসেছি।
রহমান এবং আমরা এই বালিয়ার প্রতি কৃতজ্ঞ আতাউর রহমান।
অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে একটি অদৃশ্য গোষ্ঠী ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে বলে মন্তব্য করছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। শুক্রবার বিশে ডিসেম্বর বিকেলে ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়ন বালিয়া বাস স্ট্যান্ডে আমতলা, বালিয়া ও চৌহাট ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠন আয়োজিত জনসভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এই কথা বলেন। ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম ছিল দৃশ্যমান। পতিত স্বৈরাচার ও আধিপত্যবাদী সরকার তারা ছিল দৃশ্যমান, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের ব্যর্থ করে গোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করছেন একটি গোষ্ঠী। তারা গণতন্ত্রকে অন্ধকারের দিকে চালিত করতে চায়, এই জন্যে সবাইকে সচেতন করতে হবে। তিনি আরও বলেন, একটা রাজনৈতিক দলের নাম বদল না, তারা আমাদের সঙ্গে আন্দোলন করছেন, কিন্তু তারা এখন ভিন্ন পথে চালিত হচ্ছে। বাংলাদেশের মাটিতে আধিপত্যবাদীদের কোনো চক্রান্ত থাকবে না। এই সময় ধামরাই উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আসিফুর রহমান খান মিলন এর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক এম এ জলিল, ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার আয়ুব, ধামরাই পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আবু তাহের মুকুট, ঢাকা জেলা মহিলা দলের আহ্বায়ক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য সাবিনা ইয়াসমিন, ধামরাই উপজেলা শ্রমিক দলের সভাপতি হাজী লোকমান দেওয়ান প্রমুখ।